তো আমরা চলে এসেছি কোথায় সেটা জানতে হলে তো অবশ্যই ব্লগটা ফুলটা দেখতে হবে, তারপরেই বলছি আমরা কোথায় এসেছি। এটা কিন্তু সব থেকে একটা আদরের জায়গা। দাদু ঠাকুমার কাছে আসলে এই যে মুভমেন্টটা কিন্তু খুব সুন্দর মুভমেন্ট। ছোট্ট বাইন এখন বাড়ি ঢুকলো, দেশের বাড়ি। তো দাদু ঠাকুমার যেটা আমি ছোট্ট বাইনকে যে সংস্কারটা দিয়ে বড় করেছি এখন প্রণাম করছে, এটা কিন্তু খুব দারুণ একটা ফিলিংস ওদের। তো সেটাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম। তো এই যে দিদিভাই চলে এসেছে টাকি থেকে, তো দিদিভাই আমাদেরকে মেকআপ করাতে এসেছে। তো দিদিভাই আমাকে মেকআপ করাচ্ছে। তো ছোট্ট বাবিনে আবার কি হলো, অতক্ষণ ওয়েট করতে পারবে না, নিজেরা আগে করবে, তো আমি ওদেরকে ছেড়ে দিলাম। তো বাবিন আগে গেছে মেকআপ করতে, ছোট্ট বসে আছে লাইনে। তা আমরা এখন মেকআপ করছি। আর দিদিভাইয়ের বাড়িতে কিন্তু টাকিতে, আর দিদিভাই যে এই যে মেকআপ আমাদের করছে সেটা যদি ভালো লাগে, যারা টাকিতে আছে তারা যদি কমেন্ট করো, কমেন্ট বক্সে কিন্তু আমি দিদিভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। দিদিভাই টাকি থেকে আসবে, দিদিভাই বাড়িতে গিয়েই দিদিভাই কাজ করে, তা বাড়িতে গিয়েই কাজ করে আসবে। তো এই যে আমরা এবার চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এটা রিসেপশন পার্টি, বিয়ে বাড়ি না, রিসেপশন পার্টিতে চলে এসেছি। তো আজকে আমরা কার রিসেপশন পার্টিতে এসেছি সেই গল্পই আসি। এই যে সুদীপ্ত আর মৌসুমী রিসেপশন পার্টি। আর সুদীপ্তটাকে এইবার বলি, সুদীপ্ত হচ্ছে ছোট্ট বোনের পাপার বন্ধু কাম ভাই। তো তার উপলক্ষেই আমাদের এখানে আসা। তো আমাদের দেওরের বউ ভাতেই আমরা চলে এসেছি। এবার ছোট্ট বাইনের গল্পটা বলি। ছোট্ট বাইন দেখেই ফুচকা দেখতে পেয়েছে, ছোট্ট বাইন এখন ফুচকার দিকে যাবে। আমি বলছি, প্রথমে ফুচকার দিকে যেতে হয় না, আগে যেতে হয় বউয়ের কাছে, তারপর ফুচকার দিকে এসো। তারপর আমরা বউয়ের কাছে চলে গেছি। তো এইখানে এই যে নতুন বর, আমার বর কর্তার সঙ্গে গল্প করছে। নতুন বর এখন আমাদের ক্যামেরায় ফোকাস দিল না, বেরিয়ে যাচ্ছে। এই যে আমার কর্তা, নতুন কর্তা বেরিয়ে যাচ্ছে। তো আমরা এখন নিজের একটু ফোকাস নিয়ে ফটো তুলে নিচ্ছি, বউ তার মধ্যে একটু গল্প করে নিচ্ছে। তার মধ্যে আমরা আমাদের মতো একটু ক্যামেরাম্যানকে বললাম আমাদেরকে আগে ফটোশ্যুট করে দাও, তারপর বউয়ের সঙ্গে করছি। তারপর বউয়ের সঙ্গে আমরাও একটু গল্পে লেগে গেছি। গল্প করতে করতে তারপর ক্যামেরাম্যানকে বললাম এবার আমাদেরকে পুরোটাই ফোকাস নাও। তা ক্যামেরাম্যান আমাদেরকে ফুলভাবে ফোকাস নিয়ে নিল। ছোট্ট বাইন তো আর দেরি করতেই পারছে না, এখন যাবে ফুচকায়। তো চলে এসেছি ফুচকার কাছে। ফুচকার কাছে একটু লাইন ছিল, তো আমরা এখন ফুচকা খেয়ে নেবো। তা ফুচকাওয়ালাটা কিন্তু ক্যামেরা হাত দেখে আবার বাদাম টাদাম দিয়ে দারুণ করে আবার মেখেছিল। এই যে ক্যামেরা করার কিন্তু এটাই একটা সুবিধা। তো আমি ক্যামেরা করছিলাম বলে উনি আবার সুন্দরভাবে মাখলো। আর ফুচকাটা খুব সুন্দর লেগেছিলো খেতে। তারপর ফুচকার পরে চলে গেছিলাম আমরা এই যে পকোড়া খেতে। পকোড়ার ওখানে যেটা হয় খুবই ভিড় ছিল। তো ছোটনের পাপা আবার আমাদেরকে দিয়ে দিচ্ছিল, সার্ভ করে দিচ্ছিল পকোড়া। আর সবাই ওখানে পকোড়া নিচ্ছে, এত ভিড় ছিল। তো এটা ছোট্ট ভাই নিয়ে চলে আসছে। তারপর এটা আমার পকোড়া দিয়েছে। তাই পকোড়া খেতে খেতে এবার একটু সবার সঙ্গে গল্প করি। এখানেও এটা এরাও নতুন বর্ব, এদের সঙ্গে গল্প হচ্ছে। এই যে এইবার কিন্তু আমরা এক বিন্দু সময় ওয়েট করিনি ভাই, আমরা ফুড লাভার, আমরা খেতে ভালোবাসি, আমরা কিন্তু দাঁড়াইনি, আমরা চলে এসেছি খাবার জায়গায়। আর খাবার ওখানে তো ভিড় ছিল, একটু দাঁড়াতে হয়েছিল, তো দাঁড়িয়েছিলাম। আর খাবারের মেনুতে কী ছিল সেটা মেনু কার্ড পর্যন্ত না অপেক্ষা করতে পারছিলাম না, বন্ধুদের দেখানো এ করে আমি চলে আসলাম ক্যামেরা করতে। আমি একটু দেখে নিলাম আর বন্ধুদেরকেও দেখিয়ে দিচ্ছি। এগুলো ছিল খাবারের মেনুতে। তো মেনু কার্ডে যাব, তারপরে তো দেখবো, তার আগে আমি একটু ক্যামেরার ফোকাস নেওয়ার করে আমি নিজেও দেখে নিলাম কি কি আছে মেনু কার্ডে। তো এই যে এখানে।
তো এবার আমরা বসবো। অ্যাট লাস্ট মেনু কার্ডের কাছে চলে এসেছি। আজকের মেনুতে ছিল নানপুরি, চানা মশলা, সাদা ভাত, মুড়ো ঘন্ট, আলুর চিপস, দই কাতলা, মটন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাদ আর হাজমোলা আইসক্রিম। এটাই ছিল মেনু কার্ডে। তো এই যে দিয়ে দিচ্ছে, এখন দিয়ে দিচ্ছে চানা। এটা পনির দিয়ে চানাটা বানিয়েছিল নানপুরির সাথে, খেতে কিন্তু দারুণ হয়েছিল এটা খেতে। তা আমরা সব এটাই খাচ্ছিলাম আর খেতেও খুব ভালো লাগছিল। আর নানপুরিটাও খুব সফট হয়েছিল আর খেতে খুব সুন্দর লাগছিল। আর এই যে মুড়ো মাছের মাথা দিয়ে মুগ ডালে মুড়ো ঘন্ট, সাথে ছিল আলুর চিপস আর একটু লেবু চিপকে নিয়ে খেতে কারা কারা পছন্দ করো তারা একটু কমেন্ট করে বলো। এত সুন্দর লাগছিল না খেতে, এটা দারুণ লাগছিল এটা খেতে। এটা বানিয়েছিল খুব সুন্দর। তারপরে চলে এসেছে এই যে দই কাতলা, আর মাছটাও খেতে খুব সুন্দর ছিল। তো দই কাতলা কিন্তু খুব দারুণ হয়েছিল, দারুণ বানিয়েছিল। আর মাছটা কত সুন্দর হয়েছিল, এই যে মাছটা খুব সুন্দর সফট হয়েছিল। দই কাতলা সত্যি খুব ভালো বানিয়েছিল। তা আমি এই যে তারপরে নিয়ে নিয়েছি মটন। একটা এখানে সমস্যা হয়েছে, ছোট্ট ভাই তো মটন খায় না, এবার কি হবে, ছোট্ট ভাই নেবে না বলছে মটন, কি হবে? তখন আমি বলছি মাছ তো খেলি, তারপর অপশনে কিন্তু চিকেন ছিল। তো চিকেন থাকায় আমি বললাম তাহলে চিকেন ওদেরকে চিকেনই দিন, আমি তাহলে মটনটা নিলাম, ছোট্ট ভাই চিকেন খাচ্ছে। যারা মটন খায় না তাদের অপশানে চিকেনটা ছিল, তারা চিকেন যারা খায়, আর চিকেনও যারা খায় না তারা মাছই খাবে, এটাই। তো এই যে চাটনি আর পাঁপড় দিয়ে দিয়েছে, চাটনি আর পাঁপড়, এটা খেতে তো পাঁপড়টা ভেঙে চাটনির সঙ্গে খেতে যে কত সুন্দর লাগে, সেটাই খাচ্ছি। তারপরে যে কালাকাদটা বানিয়েছিল না, ওটা কিন্তু দারুণ ছিল। ওই মিষ্টিটা খেয়ে একেবারে শান্তি হয়ে গেছিলো, রসগোল্লাটাও সফট ছিল। তো খেতে খেতেই কিন্তু ব্লগটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বাবিন ব্লগের সঙ্গে।